আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। অধম গুনাহগার মোসাম্মদ ইসিকা সুলতানা আপনাদের মাঝে এসেছি, কিছু নিত্য নতুন কালাম পরিবেশন করে শোনাবো। তো তার আগে সে বিশ্ব নবীর শানে, যে নবীকে সৃষ্টি না করলে আজ কিছুই হতো না, সে বিশ্ব নবীর শানে একটি ছোট্ট করে একটি সালাতু সালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ইয়া নবী, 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 সালামু আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা। হ্যালো জি। তো চলুন সর্বপ্রথমে সেই মণ্ডপল আলামিনের শানে একটি হাম পরিবেশন করছি, একদম নতুন হাম। তো শামটি পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। হৃদয়ে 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 জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। হৃদয়ে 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 জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। অতি সুন্দর করে শুনবে। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। রাতের কোলে জোছনা ভরে, রাতের কোলে জোছনা ভরে, পাখির গলে সুর দিলে তুলে। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। হৃদয়ে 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 জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। পলক দিয়ে সাজালে যুগল আঁখি, অপরূপে সাজালে দেহ মাটি। পলক দিয়ে সাজালে যুগল আঁখি, অপরূপে সাজালে দেহ মাটি। বড় নিয়ামত নবী হযরত, বড় নিয়ামত নবী হযরত দিয়েছে প্রভু ময়ূরের নসিবে। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। হৃদয়ে হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। হৃদয়ে জপি শুধু তোমারই নাম, দিবানিশি করি শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। হ্যালো জি। তো চলুন একটি ভীষণ অভিশনে কালাম পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। হ্যালো জি। নবীর প্রেমে পাগল আমি, পাগল সারা জামানা, তুলনা তো দূরের কথা, জোড়া যাহার মেলে না। নবীর প্রেমে পাগল আমি, পাগল সারা জামানা, তুলনা তো দূরের কথা, জোড়া যাহার মেলে না। নবীর প্রেমে পাগল আমি, পাগল সারা জামানা, তুলনা তো দূরের কথা, জোড়া যাহার মেলে না। মা আমিনা, মা আমিনা, মা আমিনা খাজানা, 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 মা আমিনা, মা আমিনা, মা আমিনা খাজানা। নবীর প্রেমে পাগল আমি, পাগল সারা জামানা, তুলনা তো দূরের কথা, জোড়া যাহার মেলে না। নবীর প্রেমে পাগল আমি, পাগল সারা জামানা, তুলনা তো দূরের কথা, জোড়া যাহার মেলে না। মা আমিনা, মা আমিনা, মা আমিনা খাজানা, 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 মা আমিনা, মা আমিনা, মা আমিনা খাজানা। নবীর প্রেমে পাগল আমি, পাগল সারা জামানা, তুলনা তো দূরের কথা, জোড়া যাহার মেলে না। নবীর প্রেমে পাগল আমি, পাগল সারা জামানা, তুলনা তো দূরের কথা, জোড়া যাহার মেলে না। অতি সুন্দর করে শুনবেন। আবু বকর উসমান গালি তারা হলো দিওয়ানা, হাবশি বিলাল নবীর প্রেমে শৈল কত যাতনা। আবু বকর উসমান গালি তারা হলো দিওয়ানা দিওয়ানা দিওয়ানা, হাবশি বেলাল নবীর প্রেমে শৈল কত যাতনা। ওইস করুনি ইশকে পাগল ভাঙলো তার দাঁতখানা, তুলনা তো দূরে কথা ছোড়া যাহার মেলে না। নবী প্রেমে পাগল আমি পাগল সারা জামানা, তুলনা তো দূরে কথা ছোড়া যাহার মেলে না। মা আমিনা, মা আমিনা, মা আমিনা খাজানা খাজানা খাজানা, মা আমিনা, মা আমিনা, মা আমিনা খাজানা। নবীর প্রেমে পাগল আমি পাগল সারা জামানা, তুলনা তো দূরের কথা ছোড়া যাহার মেলে না। নবীর প্রেমে পাগল আমি পাগল সারা জামানা, তুলনা তো দূরের কথা ছোড়া যাহার মেলে না। জান্নাতের রানী মা ফাতেমা বলে বেঁধে শোনো না, সালাত কালে মাথায় নবীর উঠে বট দিও না। জান্নাতের রানী মা ফাতেমা বলে বেঁধে শোনো না, শোনো না, শোনো না, সালাত কালে মাথায় নবীর উঠে বট দিও না। সে যে আমার দয়া নবী তাকে তোমরা চেনো না, তুলনা তো দূরে কথা ছোড়া যাহার মেলে না। নবীর প্রেমে পাগল আমি পাগল সারা জামানা, তুলনা তো দূরে কথা ছোড়া যাহার মেলে না। নবীর প্রেমে পাগল আমি পাগল সারা জামানা, তুলনা তো দূরে কথা ছোড়া যাহার মেলে না। শুনবে মদিনার আকাশ পাতা সাজা তারা দিওয়ানা, ওই মদিনার নারী পুরুষ নবী ছাড়া বোঝে না। মদিনার আকাশ পাতা সাজা তারা দিওয়ানা দিওয়ানা দিওয়ানা, ওই মদিনার নারী পুরুষ নবী ছাড়া বোঝে না। নবী প্রেমে রসুল, নবী প্রেমে পড়ে সবাই রসুল তাতে থামে না। ময়ূরের হৃদয় মাঝে নবী বিরহে যাতনা। মা আমিনা, মা আমিনা, মা আমিনা খাজানা খাজানা খাজানা, মা আমিনা, মা আমিনা, মা আমিনা খাজানা। নবীর প্রেমে পাগল আমি পাগল সারা জামানা, তুলনা তো দূরে কথা ছোড়া যাহার মেলে না। নবীর প্রেমে পাগল আমি পাগল সারা জামানা, তুলনা তো দূরে কথা জোড়া যাহার মেলে না। হ্যালো ঠিক, তো চলুন তো চলুন একটি বিষ্ণু অভিশানী কালাম, একদম নতুন কালাম, তো সেখান পরিবেশন করছি, তো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। একটু প্রেশারটা বাড়িয়ে দাও। হ্যালো জি, হ্যালো। সৈয়দুল সৈয়দুল সাইয়্যিদুল নবী, সাইয়্যিদুল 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 নবী, সাইয়্যিদুল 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 নবী, সাইয়্যিদুল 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 নবী। ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো তাইবা, ধন্য এ সারা কায়না, ধন্য হলো তাইবা, ধন্য এ সারা কায়না। তোমার নূরে সৃষ্টি সব, তোমার নূরে সৃষ্টি সব, সৃষ্টি সারা জামানা। ধন্য হলো তাইবা, ধন্য এ সারা কায়না। ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা। সাইয়্যিদুল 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 নবী, সাইয়্যিদুল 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 নবী, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা। অতি সুন্দর সাথে শুনবেন। আর সেই আজম কত তাজিম চুমে নবীজির কদমখানা, চুমে নবীজির কদমখানা। নবীর নামে পাহাড় পর্বত দিবানিশি জপে মালা, দিবানিশি জপে মালা। সেই নবীর প্রেমে পড়ে, সেই নবীর প্রেমে পড়ে সালাত পড়ে রাব্বানা। ধন্য হলো তাইবা, ধন্য এ সারা কায়না। ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা। শুনবেন। ফেরেশতা কুল ধন্য হলো পেয়ে নবীজির দর্শন, পেয়ে নবীজির দর্শন। ঝুপড়ি আমিনার পূর্ণ হলো ছোঁয়া পেয়ে নবীর বদন, ছোঁয়া পেয়ে নবীর বদন। পনেরো রে নবী ছিল, পনেরো রে নবী ছিল, মানব হয়েছে রমনা। ধন্য হলো তাইবা, ধন্য এ সারা কায়না। ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা, ওগো সাইয়্যিদুল নবী মোর তোমার নাই তুলনা। শুনে শুনবেন। মিরাজ রাতে জিবরিল সাথে নিয়ে গেল নবী মুস্তাফা, গেল নবী মুস্তাফার। করবে দিদার পরওয়ারদিগার, দেবে আল্লাহ সমাচার, দেবে আল্লাহ সমাচার। সেই নবী দিদার পেতে, সেই নবী দিদার পেতে হয়ো দিনার দিওয়ানা। ধন্য গেল তাইবা, ধন্য সারা ধারা। ওগো সাইয়্যিদুল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো সাইয়্যিদুল নবী মোর, তোমার নাই তুলনা। ওগো সাইয়্যিদুল নবী মোর, তোমার নাই তুলনা। সাইয়্যিদুল নবী মোর, তোমার নাই তুলনা। সাইয়্যিদুল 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 নবী, সাইয়্যিদুল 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 নবী। ও সাইয়্যিদুল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ও সাইয়্যিদুল নবী মোর, তোমার নাই তুলনা।